বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং Australia, America, Canada, London, Sweden, Switzerland, Japan, German, বিভিন্ন ইউরোপ কান্ট্রি যত আমাদের সদস্য বা সদস্য হবেন এরকম যারা আছেন সকলকে বলছি, আজ আমাদের শুক্রবার দিন, আজকে তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার একটা তিরিশ মিনিটের সময় আমাদের দুইটি বিয়ের কাজ ইনশাল্লাহ সাফল্য অর্জন করেছি আমরা আজকে। এর মধ্যে আজকে একটা ভিডিও দিচ্ছি, আগামী দিন আরেকটা দিব, দুইটা দেওয়া সম্ভব হচ্ছে না কারণ আমাদের প্রোগ্রাম অনেক। আজকে আমাদের চল্লিশটা মেয়ে ছেলেদের প্রোগ্রাম হবে, যে ধরুন আমরা মাত্র আজকে একটা ভিডিও চালাচ্ছি, বিয়ের ভিডিও একটাই ছাড়ছি আমরা আজকে। ছেলের নাম হইল রেদওয়ান হোসেন দেওয়ান, ইঞ্জিনিয়ার ছেলে, অস্ট্রেলিয়া সিটিজেন, এক ভাই দুই বোন, উত্তরা সেক্টর চোদ্দ নম্বরে তাদের বাসা, গ্রামের বাড়ি রাজশাহী নওগাঁ। মেয়ের নাম হইল শারমিন আক্তার নৌরিন, গুলশান দুই নম্বর, বাড়ি নারায়ণগঞ্জ, ইঞ্জিনিয়ার, মেয়ে ইঞ্জিনিয়ার, এক ভাই এক বোন। দুই পক্ষে আমাদের এখানে গত দেড় মাস আগে, একটা দুই মাস আগে সদস্য অর্জন করে আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে গত এক সপ্তাহ আগে আমাদের দেখাদির পালা শেষ হয়ে যায়। তারপর বাইরে একটা প্রোগ্রাম দেওয়া হয়, বাইরের প্রোগ্রামে তারা সিদ্ধান্ত নেয় যে তেরো তারিখ শুক্রবার একটা তিরিশ মিনিটে দুইটা বিয়ে সম্পন্ন করাতে হবে। এই ওয়াদাবদ্ধ হয়ে তারা আজকে আমাদের এখানে আমাদের মাধ্যমে, বন্ধন মিডিয়ার মাধ্যমে আমাদের ইনশাল্লাহ এই আরেকটা বিয়ার, দুইটা বিয়ের সাফল্য অর্জন করি। একটা বিয়ের যে নাম বললাম এদের, আজকে আমাদের এই একটা ভিডিও ছাড়লাম। ছেলের নাম হলো রেদওয়ান, রেদওয়ান হোসেন দেওয়ান, ইঞ্জিনিয়ার ছেলে, অস্ট্রেলিয়া সিটিজেন, এক ভাই এক ভাই দুই বোন, উত্তরা সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, রাজশাহী নওগাঁতে তাদের অরিজিনাল দেশের বাড়ি, গ্রামের বাড়ি। আর মেয়ের নাম হলো শারমিন আক্তার নৌরিন, গুলশান দুই নম্বর, বাড়ি হলো নারায়ণগঞ্জ। মেয়েটা ইঞ্জিনিয়ার, এক বোন এক ভাই। দুইটা মেয়েটাও যেমন দেখতে, ছেলেটাও সেরকম দেখতে সুন্দর, অপূর্ব সুন্দর ছেলে, দেখার মতন ছেলে। আজকে আমাদের এই বিয়ের কাজ সম্পন্ন করা হয়। তো আগামী দিন হবে তিনতলা যে বিয়েটা, ওইটার কাজ ইনশাল্লাহ আগামী দিন হবে। আজকে আমাদের এই একটা বিয়ার ভিডিও আজকে আপনারা আপনারা সবাই রাত্রে দেখতে পাবেন, আর একটা আগামী দিন দেখাবো। এই এই দুইটা নিয়ে আজকে আমাদের আমাদের বিয়ে হলো মোট উনত্রিশ হাজার সাতশো উনসত্তরটা বিয়ে সম্পন্ন হলো। আমাদের বন্ধন মিডিয়া চিরজীবী হোক। আমি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের দোয়া চাচ্ছি। এই বললে আমরা সালাম নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।